সম্মানীয় দর্শক বন্ধুগণ, বিহারের পর পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সমীক্ষা। ভোটার তালিকায় নিবিড় সমীক্ষা নিয়ে সুপ্রিম কোর্ট গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছে নির্বাচন কমিশনকে। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে, আধার এবং ভোটার কার্ডকে SIR এর প্রামাণ্য নথি হিসাবে যোগ করা হোক। যদিও সুপ্রিম কোর্টের এই পরামর্শ সম্পর্কে কমিশন নিজেদের মতামত দিয়েছে, সেই সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আপডেট তাই আপনাদের সামনে আমি তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। আধার ভোটারকে মান্যতা দিতে হবে, ইন্টেন্সিভ রিভিশন নিয়ে কমিশনকে সুপ্রিম বার্তা। এর পাশাপাশি কি বলা হয়েছে দেখুন। আধার এবং ভোটার কার্ড এই দুই পরিচয়পত্রকে প্রমাণ্য নথি হিসাবে মান্যতা দিতে হবে। ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত মামলায় সোমবার নির্বাচন কমিশনকে এই বার্তাই দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি বারবার কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদীর কাছে জানতে চাইলেন, কেন আধার, ভোটার এবং রেশন কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গ্রাহ্য করা হবে না। কমিশনের আইনজীবী বোঝানোর চেষ্টা করেন, রেশন কার্ডে বহু ক্ষেত্রে গোলমাল থাকে। এই যুক্তি শুনে দৃশ্যত বিরক্ত বিচারপতি বাগচি বলেন, রেশন কার্ড না হয় বাদই দিলাম, কিন্তু আধার, ভোটার পরিচয়পত্র এই দুটি কেন নিচ্ছেন না? শুনানির পর্যবেক্ষণে কমিশনের উদ্দেশ্যে তিনি আরও বলেন যে 11টি নথি ই-নিউমারেশন ফর্মের সঙ্গে প্রমাণ্য হিসাবে নিচ্ছেন, সেগুলো তো জাল হতে পারে। তাহলে ইন্টেন্সিভ রিভিশন নিয়ে উত্তাল হয়ে রয়েছে গোটা দেশ। বিহার দিয়ে শুরু হলেও এরপর যে বাংলা এবং তারপর অন্য রাজ্যের পালা, তা পরিষ্কার করে দিয়েছে কমিশন। ফলে উদ্বেগের মেঘ শুধু ভোটমুখী বিহারে আটকে নেই, সেখানে বড়সড় প্রশ্নচিহ্ন হয়ে রয়েছে কমিশনের নির্দেশিত নথি। ফলে এদিনের শুনানির দিকে নজর ছিল সব মহলের। একদিকে সুপ্রিম কোর্ট, অন্যদিকে সংসদ। কমিশন এবং সরকারকে বস্তুত ইন্টেন্সিভ রিভিশন ইস্যুতে নাজেহাল হতে হয়েছে।
সংসদ চত্বরে সকাল থেকেই ছিল বিক্ষোভ। মল্লিকার্জুন খাড়গের ঘরে রাহুল গান্ধী, ডেরেক ওব্রায়েন, কানি মজিদের মতো বিরোধীরা একজোট হয়ে ঠিক করে নেন SIR ইস্যুতে বিরোধিতা চলবেই। সেই মতো সংসদের দুই কক্ষে সম্মিলিত বিরোধীরা ওয়েলে নেমে প্রবল প্রতিবাদও জানিয়েছে। দফায় দফায় মুলতবি হয়েছে অধিবেশন। আর এই ইস্যুতে অবশ্যই কেন্দ্র তথা কমিশনকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে সুপ্রিম কোর্ট, বিশেষত বিচার্য নথি নিয়ে। বিচারপতি সূর্যকান্ত বলেছেন, আজকাল সব নথি জাল হতে পারে। আধার এখন যেখানে প্রায় সব কিছুর সঙ্গে যুক্ত, তা না নেওয়ার কী অর্থ? ভোটার তালিকায় গণহারে নাম বাদ দিচ্ছেন, অথচ উচিত উল্টোটাই, গণহারে নাম অন্তর্ভুক্ত করা। আধার এবং ভোটার কার্ড এই দুটিকে প্রামাণ্য নথির তালিকায় যুক্ত করুন। যদিও এ বিষয়ে এদিন কোনো নির্দেশ দেয়নি আদালত। বিচারপতি সূর্যকান্ত জানিয়ে দেন, মঙ্গলবার সকালে জানাবো কবে বিস্তারিত শুনানি হবে। তাহলে বুঝতে পারছেন, আধার এবং ভোটার কার্ডকে কেন্দ্র সরকারকে SIR এর ক্ষেত্রে প্রামাণ্য নথি হিসাবে নিতে পরামর্শ দিয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু নির্দেশ দেয়নি। চাপে পড়ে কমিশনের আইনজীবী বলেন, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, আধার আইনেই সেটি বলা আছে। তবে আমরা তো ইউনিমারেশন ফর্মে আধার নিচ্ছি, ভোটার পরিচয়পত্রের নম্বর দিয়েই তো ফর্ম জমা নেওয়া হচ্ছে। তাছাড়া 1 আগস্ট খসড়া তালিকা প্রকাশ হবে। 1 সেপ্টেম্বর পর্যন্ত যে কেউ নিজেদের নাম তোলা বা কারেকশনের জন্য আবেদন করতে পারবেন। তারপরে চূড়ান্ত তালিকা প্রকাশ হবে। পাল্টা সওয়ালে মূল আবেদনকারী অ্যাসোসিয়েশন ফর ডেমোক্র্যাটিক রিফর্মসের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ বলেন, সুপ্রিম কোর্ট 10 জুলাই বলার পরেও আধার ভোটারকে মান্যতা দেওয়া হয়নি, আদালত অবমাননা করা হয়েছে। তাই এই খসড়া তালিকাও প্রকাশ করা উচিত নয়। খসড়া তালিকা প্রকাশে স্থগিতাদেশ না দিলেও বিচারপতি সূর্যকান্ত স্পষ্ট জানিয়ে দেন, এখন স্থগিতাদেশ দেওয়া হচ্ছে না ঠিকই, তবে চূড়ান্ত শুনানি শেষে যদি দেখা যায় প্রক্রিয়ায় কোনো বেআইনি ঘটনা ঘটেছে, পুরো প্রক্রিয়াই বাতিল করে দেবে কোর্ট। আইনজীবী কপিল সিব্বল আদালতে জানান, পশ্চিমবঙ্গ সরকারও এ ব্যাপারে মামলা ফাইল করেছে। ফলে SIR রুখতে আইনি পদক্ষেপে যুক্ত হলো বাংলা। বিহারের পর পশ্চিমবঙ্গে শুরু হবে SIR। তার আগে থেকেই এই মামলায় যুক্ত হয়ে প্রতিবাদ জানিয়ে রাখল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
তাহলে বুঝতেই পারছেন, সুপ্রিম কোর্ট পরামর্শ দিয়েছে নির্বাচন কমিশনকে যে ভোটার কার্ড এবং আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে যোগ করা হোক। তবে এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট সরাসরি নির্দেশ দেয়নি যে আধার কার্ড বা ভোটার কার্ডকে এসআইআরের প্রামাণ্য নথি হিসাবে যোগ করতেই হবে। এ ব্যাপারে পরবর্তীকালে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় সেদিকে সকলের নজর থাকবে। ধন্যবাদ।